পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত চড়াডাঙ্গা কুরআন সুন্নাহ মিশন দরবার শরীফের বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হল দু হাজার পঁচিশ ইংরেজি। আজকে হাজার হাজার মুসল্লি ভক্ত মুরিদানগণ শাহ সুফি আব্দুল হাই পীর কিবলা সাহেব রহমাতুল্লাহ আলাই হুজুরের মাজার জিয়ারত করেন এবং জিয়ারত শেষে এখানে ইফতার মাহফিলে এসে সবাই যুক্ত হন। ইফতার মাহফিল শেষে জেকের এবং তারাবি নামাজ আদায় করেন। Sanivision twenty four channel আজকে চলে এসেছে পাবনা জেলার ঐতিহাসিক কোরআন সুন্নাহ মিশন চড়াডাঙ্গা চড়াডাঙ্গা দরবার শরীফ। এখানে কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত হয়। পাবনা জেলার সুনামধন্য একটি সুন্নতি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠান। এখানে হাফেজিয়া মাদ্রাসা আছে কোরআন সুন্নাহ মিশনের পূর্ব পাশে। প্রতি বছরই হাজার হাজার মানুষকে ইফতারি করিয়ে থাকেন এই দরবার শরীফের মোতাল্লি কমিটিবৃন্দ। এলাকার ভক্ত মুরিদানগণ, মহব্বতের মানুষরা, সকল মুসল্লিগণেরা সারা জেলা এবং থানা বিভিন্ন এলাকা থেকে মুসল্লিগণ এখানে সমবেত হয়। উক্ত ইফতার মাহফিল সুন্দরভাবে পরিচালনা করেন। বিশেষ করে এখানে খাদেমরা অতি যত্ন সহকারে কাজ করেন এবং ব্যাপক পরিশ্রম করেন। এখানে খাদেমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া, নামাজ, বিভিন্ন রকম মেহমানদারি সুন্দরভাবে করে থাকেন। বিশেষ করে এখানে তাদের ঐক্যবদ্ধতা খুব সুন্দর। সবাই একত্রে কাজ করে কাঁধে কাঁধ মিলে। আর বিশেষ করে এখানে সালেকদের মধ্যে একজন কমান্ডার হিসাবে পরিচালনা করেন। সবাই তার কথা অনুযায়ী সারাদিন সুন্দরভাবে কাজ করে থাকেন। আপনাদেরকে ইফতার মাহফিল দেখাচ্ছি, দেখতে থাকুন। কত সুন্দর নীরব মনোরম পরিবেশে সবাই বসে আছে সুন্দরভাবে। সবাই আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনিতে কত সুন্দর আওয়াজ প্রকম্পিত হচ্ছে, অনেক ভালো লাগছে। বিশেষ করে এখানে জেলার বিভিন্ন বক্তা, বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ এখানে এসে থাকেন, এখানে তারা যুক্ত হন। বিশেষ করে বিভিন্ন মৌলানা এসে এখানে বক্তব্য রাখেন। মিলাদ, কিয়াম, মোনাজাতের মধ্য দিয়ে ইফতার মাহফিল শেষ হয়। আপনাদের দেখাচ্ছি এখন মিলাদ কিয়াম করছেন দাঁড়িয়ে সবাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দাঁড়িয়ে সম্মানার্থে তানার মিলাদ পড়ছেন। সবাইকে Sanivision twenty four channel video করে আপনাদের সামনে উপস্থাপন করলেন। দেখতে থাকুন Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। পাবনা জেলার সকল খবর দেখতে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রোগ্রাম দেখতে Sanivision twenty four চ্যানেলের পর্দায় চোখ রাখুন। সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। Sanivision twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।